মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল আটটা, আটটা নয় সরি সাড়ে আটটা বাজছে। আমি আটটার সময় উঠেছি আর ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে আর চলে এসেছি ঘর মুছতে। ঘর ঝাড় দিয়ে নিয়েছি আর সাড়ে আটটার মতো বাজছে এখন। দেখো ঘরটা মুছে ফেলছি আর কি। আর সত্যি বলতে কি জানো তো, সকাল থেকে ভিডিও করতে ইচ্ছে করছিল না, ভেবেছিলাম যে আজকে ভিডিওটা বানাবোই না। প্রথমে ভেবেছিলাম করব না, কিন্তু তারপর ভাবলাম যে না, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, কি করছি না করছি তোমাদেরকে আপডেট দিই। তো দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি ওই আটটার দিকে, আর তারপরে চলে এসেছি সংসারের সমস্ত কাজকর্ম করতে। আমি এই বাড়ির একটা মাত্র বউ, তাহলে তো আমার কাজ থাকি, যথেষ্ট পরিমাণ কাজ থাকে। আমার মনে হয় আমরা যারা হাউস ওয়াইফ তাদেরকে তো কাজ করতেই হবে, কারণ নিজের সংসারের কাজগুলো নিজেকে না গুছিয়ে করলে কে করবে বলো। আমি যখন থাকতাম না, আমার শাশুড়ি মা ঘর দুয়ার মুছতেন না, কিছু না, কারণ তার বয়স হচ্ছে দিনে দিনে, সেই আর কত করবে, ভারী মানুষ, পারতেন না। তো আমি এখন আছি বলে দেখো আমি প্রত্যেক দিন সারাক্ষণ মানে আমার একটাই নেশা, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তোমাদের দাদাভাই যখন থাকে তখন তো আমার এই সোফা বলো, আমার বেডরুম বলো, আমি পরিষ্কার করে করে রীতিমতো ক্লান্ত হয়ে যাই। কারণ ও এখানে এইটা ছুঁড়ে ফেলে দিল, ওইখানে গেঞ্জি ছুঁড়ে ফেলে দিল, এখানে বুট খুলে দিল, এখানে চপ্পল খুলে দিল। তো ও থাকলে আর কি আমাকে এগুলো তো একটু মেনটেন করতেই হয়, কিন্তু ও যখন থাকে না তখন ভীষণ একা লাগে। কারণ না আমার ঘর দুয়ার অগোছালো হয়, না আমার বেডটা গোছানো অগোছালো হয় আর কি, সারাক্ষণ পরিপাটি হয়েই থাকে। সত্যি মানুষটা যে আবার কবে বাড়িতে আসবে জানি না। তোমাদের দাদাভাইকে ভীষণ পরিমাণে মিস করছি, কিন্তু মানুষটা বাড়ি আসতে অনেক দেরি, এখন প্রচুর দেরি রয়েছে। এই তো সবেই কিছুদিন হলো গেল, এখন এইভাবেই কাটাতে হবে জীবনটা। তো যাই হোক, দেখো আমি কিন্তু পাকার ঘর পুরো একদম মুছে নিয়েছি। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের মাটির ঘর, মাটির ঘরের দুয়ারটা পাকার ঘরই বলতে পারো প্রায়, কারণ ঘরের ভিতরে তুমি যদি মাটিটা না দেখো তাহলে বুঝতেই পারবে না যে পাকার ঘর নয়, কারণ যেহেতু ঢালাই করা রয়েছে। তো ওইটা মুছলাম ঝাড় দিয়ে। আর এই দেখো আজকে চলে এসেছি উপর ঝাড় দিতে। এই ঘরটাই বিয়ের আগে তোমাদের দাদাভাই থাকতো, আমার সঙ্গে যখন প্রেম করতো এই ঘরটাতেই কথা বলতো। এইদিকে ঘরটা রয়েছে, আর এটা হচ্ছে মাটির ঘরের দুয়ারটা, মানে উপরের দুয়ারটা। অনেক বড় ঘর জানো তো, আমার শ্বশুরমশাইরা যেহেতু চার ভাই, তো সেই জন্য অনেক লম্বা ঘরটা, আর ভীষণ পরিমাণে নিচের ঘরগুলো ঠান্ডা, এসিকে হার মানিয়ে দেবে আর কি। আমার ঘরে যদি না এসি থাকতো তাহলে আমি মাটির ঘরেই গরমকালে শুতাম। আমি যখন বিয়ের পরপর থাকতাম এইখানে, তখন কিন্তু ওই গরমের জন্যে আমি ওইখানেই থাকতাম, আর বাপের বাড়িতেই থেকেছি গরমের কারণে শুধুমাত্র।
এখন আছি কারণ আমার শ্বশুরবাড়িতে মানে আমার রুমে এসি রয়েছে, আমার কোনো প্রবলেম নেই। নইলে ভীষণ গরম লাগে জানো তো, একতলা যাদের বাড়ি তো তাদের ভীষণই গরম হয় গরমকালটা। আর এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আগে নিচের ঘরে ঠাকুর থাকতো, কিন্তু এখন উপরে। আমি যেহেতু ঠাকুর পুজো করি আর বাবাও যেহেতু করে ঠাকুর, ওই জন্য একদম উপরে রয়েছে। তবে আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমার না ভীষণ পরিমাণে ইচ্ছে রয়েছে জানো তো যে একটা ঠাকুর ঘর বানাবো আমি। তো আমি যদি কখনও দুতলা বানাতে পারি তাহলে আমি অবশ্যই দুতলার মধ্যে একটা ঠাকুর ঘর ঘর তো অবশ্যই বানাবো আর কি। তো যাই হোক, আমার ঝাঁটপাট দিচ্ছি আমি পুরো ঘরে। আর এখন কিন্তু আমি আমার বেস্ট ফ্রেন্ড সুমনার সঙ্গেই কথা বলছি আর কি। কারণ আমার লাইফের যাবতীয় প্রবলেম, আমার লাইফের যত কষ্ট, আমি শুধুমাত্র ওই একটা মানুষ আর আমার ঠাম্মা আর তোমাদের দাদাভাই ছাড়া আর আরেকজন রয়েছে, তো তাদের ছাড়া আর কাউকেই শেয়ার করি না, কারণ আমার ভালো লাগে না নিজের কষ্টের কথাগুলো শেয়ার করতে। তো তারপরে ঝাটপাট দিয়ে আর এই দেখো স্নান করে মাথায় একদম গামছা দিয়ে চলে এসেছি। এত পরিমাণে ক্লান্ত লাগছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। কাল সারা রাতটাই ঘুম হয়নি চিন্তার কারণে, তো আজকে এত ঘুম পাচ্ছে, কিন্তু কি আর করা যাবে, ঘুমালে তো আর হবে না, সংসারের কাজগুলো রয়েছে সেগুলো আমাকেই করা লাগবে। দুপুরবেলা ঘুমাবো, তো ওই জন্য এসিটা চালিয়ে দিয়ে আর একটু বসলাম যে না, তারপরে ঠাকুরটাকে পুজো করতে যাব। আমার যেহেতু কার্তিক রয়েছে ওই জন্য আমি সকাল থেকে কিচ্ছু খাই না, আগে তার পুজো করি তারপরে খাই আর কি। তো ওই দেখো ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। আর কি সুন্দর লাগছে না দেখতে, বেশ ফুলগুলো যখন তাজা তাজা থাকে না বেশ সুন্দর লাগে। আর এই দেখো আমার কার্তিকের মাথায় একটা বড় জবা ফুল দিয়ে দিয়েছি। তো চলো, বাবা আবার ডাকছে, কারণ বাজার থেকে মাছ আর মাছের ডিম নিয়ে এসেছে, তো সেটাই আর কি রান্না হবে। তো সেই জন্য ভাবলাম যে আগে ধুয়ে ফেলি। বাবা বললো ধুয়ে ফেল, কারণ এত রোদ গরম না, মাছটা নইলে নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখো এতটা ডিম রয়েছে, আর এই যে চিংড়ি মাছ, লাউ চিংড়ি খাবো বলেছিলাম বাবাকে, তো সেই জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছে। আমাদের মানে লাউ চিংড়িটা খাওয়া হয়, শাশুড়ি মারও পছন্দ আর আমারও পছন্দ, আর শ্বশুরমশাইও পছন্দ করে। আমার তো লাউ চিংড়ি মাছের ডিম এগুলো ভীষণ পছন্দ। আর সব থেকে কী ভালো লাগে জানো তো, মাছের ডিমের টক। কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই জানি। আবার ওইদিকে আমার দিদু আর কি, আমি আর কয়দিন পরেই যাব বাপের বাড়ি, তো সেই জন্যে আমার দিদু কী করে রেখেছে বলো তো, অনেক ধরনের মাছ কিনে রেখেছে আর তার সঙ্গে অনেক কিছুই কিনে রেখেছে আর কি। তো তাকে আর কে বোঝায়, আমি যখন বাড়ি যাই না আমি রীতিমতো খেয়ে খেয়ে ক্লান্ত হয়ে যাই। আর এত পরিমাণে ঘাম, আমি আবার চেঞ্জ করলাম, কারণ এইমাত্র উনুনে ভাত বসিয়েছি আর পুরো ঘেমে গিয়েছি। আর বাবার সঙ্গে কথা বলছি হেসে হেসে, আমাকে দেখলেই বুঝতে পারবে যে আমরা কত ভালো থাকি। আমরা আর আমি আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ভীষণ হ্যাপি থাকি আর কি। আমাদের সংসারটা ছোট্ট সংসার, সুখী সংসার, মানে ঝগড়া অশান্তি কিচ্ছু নেই এখানে। আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, এক তো সারা রাত ঘুম হয়নি, তার উপরে তোমাদের দাদাভাইকে নিয়ে ভীষণ চিন্তা হচ্ছে।
দেশের যা পরিস্থিতি, নিজের স্বামীকে নিয়ে চিন্তা করার স্বাভাবিক। মাও চিন্তা করছে, বাবা অতটা চিন্তা করছে না, কারণ বাবা চিন্তা করলেও কাউকে দেখায় না। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হলে সে বলে যে না আমি ঠিক আছি, আমাকে নিয়ে চিন্তা করো না। কিন্তু তাকে কে বোঝায় যে আমি তার স্ত্রী, সে যতই বারণ করুক আমার ঠিক চিন্তা চলে আসে তাকে নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজছে এগারোটা, আর আমার না সমস্ত কাজবাজ কমপ্লিট। এবার শুধু আমি রান্নাটা করব আর খাওয়া বাসন কটা ধুয়ে খাওয়া দাওয়া করে আর এসি চালিয়ে বিন্দাস ঘুমিয়ে পড়বো। এখন তো দুপুরের ঘুমটা দারুণ হয়। আগের বার যখন আমি গরমে, আগের বার নয় তার মানে বিয়ের পর আমার দু হাজার তেইশের কথা তোমাদের সঙ্গে বলি, যখন গরমটা এখানে থাকতে পারতাম না, তখন আমি গিয়ে বাপের বাড়িতে থাকতাম। তো আমার শ্বশুরবাড়িতেও কিছু মানুষ ছিল আর বাপের বাড়িতেও কিছু মানুষ ছিল যারা আমাকে অনেক কথাই বলেছে। এখন তাদেরকে বলেছে, ভাই আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার কখনো ঝগড়াঝাটি হয়নি আর কখনো হবেও না, কারণ আমি তাদের একটা মাত্র বৌমা। আমার যদি তাদের সঙ্গে ঝগড়াঝাটিও হয় না, আমি নিজে সংসারটাকে সাজিয়ে রাখার জন্য তাদের কাছে নিজে গিয়ে সরি বলবো, নিজে তাদেরকে মানিয়ে নেবো, কারণ সংসারটা আমার, সংসারটা আমারই করা লাগবে। আমি যদি এই এই জিনিস ছেড়ে দিই তাহলে এই জিনিস সারা জীবন ছাড়াই হয়ে যাবে, আর আমি যদি এই জিনিসটাকে ধরে রাখি আরও উন্নতি হবে। এটা অন্তত আমি মনে করি, কে কী মনে করে আমার জেনে লাভ নেই। আর আমার যা নেই, সবথেকে বড় সমস্যা কী বলতো, আমার যা নেই। আর যদি যা থাকতো তাহলে আলাদা কথা ছিল, কিন্তু যা নেই যেহেতু, কেন আমি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া অশান্তি করবো? আর তারা যদি ঝগড়া অশান্তি করেও তাহলে আমি কেন সেইটা নিয়ে ধরে বসে থাকবো? হাঁড়ি কলসি থাকলে ঠুকাঠুকি তো হবেই, কিন্তু সেইটা নিয়ে ধরে বসে থাকবো ওই রকম আমার নেশা নেই, না আমি ওই ওই ধরনের মেয়ে। আমার বাড়ির শিক্ষা অন্যরকম। আমার ঠাম্মা সবসময় বলে মেয়েদের সংসার মেয়েদেরকেই করতে হয় গুছিয়ে, সংসার ছেড়ে আসলে সংসার সারা জীবন ছাড়াই হয়ে যায়। তো যাই হোক, অনেক কিছু জ্ঞানের কথা বলে দিলাম, জ্ঞান নয় এগুলো বাস্তব কথা। তো যাই হোক, দেখো লাউ চিংড়ি বানাবো বলে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এই দেখো আগের দিন রাত্রিবেলা সবজি কেটে রেখে দিয়েছিলাম, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে বলে। আর দেখো আজকে তেমন হলো, এখন বাজছে ওই ঘড়ির কাঁটা ওই এগারোটা দশ মতো, আমার দেখো লাউ চিংড়ি বসে গেল। এইবারে আর কি করব, আমের টক করব, ব্যাস হয়ে গেল। আম দিয়ে মাছের ডিম দিয়ে টক করব, ব্যাস তাহলেই হয়ে গেল। আর রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর উনুনে রান্না করতে তো তোমাদেরকে অনেকবারই বলেছি যে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, লাউ চিংড়িটা কষাচ্ছি যখন দারুণ একটা গন্ধ বেরিয়েছিল। আর লাউ চিংড়িতে অল্প করে চিনি দিতে হয়, আমি একটু বেশি করেই দিই, কারণ মিষ্টি মিষ্টি হলে একটু ভালো লাগে, হালকা হালকা মিষ্টিটা হলে ভালো লাগে আর কি। আর আজ যেহেতু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সকাল সকাল কথা হয়ে গিয়েছে, ওই জন্য মনটাও বেশ ভালো রয়েছে। চিন্তা করে কি করবো বলো না, চিন্তা করে কিচ্ছু করার নেই, যত চিন্তার থেকে দূরে থাকবো ততই ভালো থাকবো। স্বাভাবিক জীবনে প্রথম কটা দিন তো ভীষণ কষ্ট হচ্ছিলো, তোমাদের সঙ্গে ভিডিও ঠিকঠাক করে শেয়ার করতে পারিনি, কিন্তু হ্যাঁ এখন আমি নিজেকে অনেকটাই সামলে নিয়েছি। তো চলো রান্না বান্না হয়ে গিয়েছে, এখন ঘড়ির কাঁটায় বাজছে ওই একটা, আর আমি ভাত খেতে বসে গিয়েছি। আমার মুখ চোখের অবস্থা দেখো, মাথা ভিজিয়েছি, মানে মাথার থেকে পুরো একদম ঘাম বেরোচ্ছে। আর আমি তো জানি আমি এক্ষুনি গিয়ে শুয়ে পড়বো, ওই জন্য মাথার ঘামটা আর মুখের ঘামটা কিছুই মুছিনি।
আমি যাবো, শোবো, এসি চালিয়ে আর ব্যাস একটা লম্বা ঘুম দেবো, আবার সেই উঠবো সাড়ে পাঁচটার দিকে। গোটা কয়েক বাসন থাকবে আর একটু ঝাঁট দেবো, ব্যাস আমার তাহলে আজকের মতো কমপ্লিট কাজবাজ। আর লাউ চিংড়িটা রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো লাউ চিংড়িটা কত সুন্দর দেখাচ্ছে না, আর তার সঙ্গে এই যে আমের টক রাখা রয়েছে, আলু করলায় ভাজা। আমি সবার ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করব। তো দুপুরবেলা ভেবেছিলাম একটু ঘুমোবো, তোমাদের সঙ্গে সেটাই বললাম, কিন্তু ঘুমাইনি, যে রিলস ছিল না, রিলস ভিডিও শ্যুট করেছি। আজকে যেহেতু মনটা একটু মোটামুটি আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যেহেতু কথা হয়েছে, আর কিচ্ছু বলার নেই আমার। তো চলো রিলসগুলো তো তোমরা আগে দেখতেই পাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। আর ততক্ষণের জন্য নিজেকে ভালো রেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো আর কি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.